নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি কলা বাগানে এসেছি মোচা কাটতে, মোচার ঘন্ট করব, তাই দেখুন এই দেখুন মোচা কাটবো আমি এখন। অনেকটা উঁচু তো, কাটবো কি করে গো বাবা রে। হুম এই দেখুন কত সুন্দর মোচা, গাছের টাটকা মোচা রান্না করব, হেবি সুন্দর লাগছে খেতে। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, এই যে গাছ কত। চলে এসছি বন্ধুরা মোচা নিয়ে। এখন মোচাটা আমি বেছে নেব, টাটকা মোচা রান্না করলে খুব ভালো লাগবে খেতে। এই দেখুন কি সুন্দর, কি সুন্দর কালারটা দেখা যাচ্ছে মোচার। এই কাঠিটা আর এই শক্ত মতন এই চোকলাটা ফেলে দিতে হবে, এই যে এই দুটো, নাহলে ওগুলো গলেও না কিছু না। এই যে মোচা ছাড়ানো হয়ে গেছে, আমি আর এটা কুচি কুচি করে কেটে ফেলবো, এটা আর ছাড়াবো না। এবার আমি সব কাটবো মোচাগুলো কুচি কুচি করে। তো দেখুন মোচাটা আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নেব। দেখুন বন্ধুরা জলটা আমার দিয়ে দেওয়া হয়েছে, এবারে মোচাটা দিয়ে দেব। আর ছোলাটা আমি ভিজিয়ে ধুয়ে রেখেছি ভালো মতো, তাই এটা দিয়ে দেবো।
খাই আলো আগে এর মধ্যেই গেল।
এবারে মোচাটা সিদ্ধ হোক, একটু নুন দিয়ে দেবো। তো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন।
মোচার জন্য আমি চারটে লঙ্কা দিয়ে দিয়েছি কড়াইতে, আর অল্প জিরা দিয়ে দেবো।
খায়া দেয় জানি না, ওই যে
আমি এই গরমের মধ্যে বেশি কিছু দেবো না, জিরা আর আদা আর লঙ্কা দিয়েই মোচাটা তৈরি করব। আমি একবারে শিলে নামিয়ে দেব।
কুটলাম ধুইলাম।
জিরাটা ভেজে নামিয়ে ফেলেছি।
আমার মনে হয় এই জয়দেবের থেকে আনছে, কি বলে তো জয়দেব সারা মাছ আনে না।
এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আমি মোচার জন্য আলুটা এইভাবে কেটে রেখেছি।
আরে এই জায়গায় কি দাঁড়ায় ঘোড়া মাছে আর কার ডাটা লই নরম নরম ডাটা।
এবারে আমি একটু একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো,
দাদা
আর একটু ফোড়নে একটু জিরে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। এই যে আলুটা, আলুটা একটু ভেজে নেব।
না গোবিন্দ।
দিয়ে দিলাম টমেটো। আর আমি মশলাটা বেটে রেখেছিলাম, জিরে আর লঙ্কা দিয়ে দিলাম। মুখটা তো উঠছে না। দিয়ে দিলাম আদা বাটা আর মোচাটা দিয়ে কষাবো। মোচাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো মোচাতে, নাহলে শুকনো শুকনো হয়ে যাবে। এবার এটা ঢেকে দেবো, দশ মিনিট মতন হবে। দিলাম নুন। হয়ে গেছে মোচার ঘন্টটা। আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। গোটা গরম মশলা দিলে মোচার টেস্টটা আরও বাড়বে। এবার আমি নামিয়ে ফেলবো।
এক মিনিট একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে দিলাম।
স্নান করস না কলে জল থাকতে।
এবার এর ওপরে একটু আমি একটু ঘি ছিটিয়ে দেব। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু ঘি দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম ওপর দিয়ে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর লাগছে দেখতে লাগছে।